আটক করছে কেন ভাই? আটক কেন করছে আপনার?
এমনি ভাই বিনা দোষে আমার এখানে আটক করিয়া তারা আমার গাড়ির আগে করিয়া সিগন্যাল টিগনাল দিয়া আমার গাড়ি জব্দ করিয়া রাস্তার মাঝখানে গিয়ে আমার সামনে আরো দশটা গাড়ি আছে, আমার সামনে আরো দশটা গাড়ি।
আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায়
এই গাড়িগুলোর কি উপরে দিয়ে যাইবো আমি নাকি মাটির নিচে দিয়ে যাইবো?
প্যাসেঞ্জার নিলেন কেন?
প্যাসেঞ্জার তো এমনি উঠছে যাতায়াত, এখান থেকে এমনি উঠে লোক এমনিতে।
এমনিতেই উঠছে, আপনার তো দোষ নাই।
না না, আমি তো লোক নিতেই চাই নাই।
হ্যাঁ, এই কাগজ আছে আপনার?
জি আছে, ওই যে গাড়ির গাড়ির আছে, মাজনের আছে, মাজন সব কিছু আছে।
ওই পুলিশ তো কইলো কাগজ নাই আপনার কাছে। আপনার সাথে আসিল না কাগজ? আপনার সাথে আসিল?
জি আসিল, জি আসিল।
গাড়িতে আসিল? গাড়ির কাগজ আছে, আপনার আটক করলো কি লিগা?
এই যে আমি আমি বলে এখানে জাম লাগাই দিছি এর কারণে।
কি ভিডিও করবো না?
আজকে পাবলিক দেখছে এর সাথে কি হয়েছে না হয়েছে সব দেখছে।
ভাই।